হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের রেসিপিতে আপনাদের সাথে আরও একটা কাঁচা আমের আচারের রেসিপি শেয়ার করব। কোনো রকমের তেল ছাড়াই, একদমই অল্প মশলা, বলতে পারেন মশলা ছাড়াই আজকের এই আচারটা তৈরি করব। বাচ্চা থেকে বড় সবার কিন্তু খুবই পছন্দের একটা আচার। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে এরকম বড় সাইজের তিনটা আম আমি নিয়ে নিয়েছি। এখন এই আমগুলোকে খোসা ছাড়িয়ে সুন্দর মতো আমগুলোকে ধুয়ে নিচ্ছি। এরপরে একটা ছুরির সাহায্যে এইভাবে আমগুলোকে কুচি করে নিচ্ছি। চাইলে গ্রেটার দিয়েও করা যায়, তবে গ্রেটারের চাইতে ছুরি বা বটি দিয়ে যদি একটু মোটা মোটা করে এগুলোকে কুচি করে নেন তাহলেই এই আচারটা সবচাইতে সুন্দর হয়। আপনাদের সুবিধা মতো ছুরি বা বটি যে কোনো কিছু দিয়েই কিন্তু এই আমগুলোকে কুচি করে নেওয়া যাবে। আমি এইভাবে এই তিনটা আমই কুচি করে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন এগুলো ঠিক এইরকম একটু মোটা মোটা করেই আমি কুচি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 0.75 কাপের মতো চিনি, সেই সাথে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি ভিনেগার। এই উপকরণগুলো দিয়ে এখন আমটাকে সুন্দর মতো একসাথে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মেশানো হয়ে গেলে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ চিনিটা কিন্তু গলে গিয়েছে। এখন এই পানিটা ফেলে না দিয়ে এই পানিটা সহই চলে যাচ্ছি আচার তৈরি করতে। পানি এবং আম সবকিছু একসাথে দিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যানের মধ্যে। আচারের কালারটা যাতে দেখতে সুন্দর হয় তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সেই সাথে 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এর থেকে বেশি পরিমাণে হলুদ মরিচ এখানে ব্যবহার করতে যাবেন না, চাইলে বাদও দিতে পারেন, তবে হলুদ আর মরিচ সামান্য একটু ব্যবহার করলে আচারের কালারটা বেশ সুন্দর আসে। যখন এরকম ফুটতে শুরু করবে ওই পর্যায়ে কিন্তু আলতো হাতে এইগুলোকে নেড়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমটা কিন্তু ট্রান্সপারেন্ট হওয়া শুরু করেছে। আমটা কিন্তু একদমই ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। আমাদের আচারটা কিন্তু প্রায় তৈরি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ আধা ভাঙা করে রাখা ভাজা পাঁচফোড়নের গুঁড়া, সেই সাথে আধা চা চামচের মতো একটু বিট লবণ। চাইলে কিন্তু নর্মাল লবণটাও দেওয়া যাবে। এখন কাজ হচ্ছে শুধুমাত্র উল্টে পাল্টে একটু আলতো হাতে মিশিয়ে নামিয়ে নেওয়ার পালা। কোনো রকমের জাল করে নেওয়ার প্রয়োজন নেই, চুলার ওপরে রেখেই এটাকে একটু আলতো হাতে উল্টে পাল্টে মিশিয়ে নিলেই আচারটা একদমই রেডি। আশা করছি আজকের এই দারুণ মজার কাঁচা আমের কুচি আচারের রেসিপি বা মিষ্টি আচারের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।